আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার? আমি Rehnuma Parvin Titir, Dhaka medical কলেজের চতুর্থ ইয়ারের একজন স্টুডেন্ট। সো আজকের ভিডিওটা পড়াশোনা সম্পর্কিত না and I am extremely sorry for that. ছেলে-মেয়ে সবাই শুনতে পারো। আমার ভিডিও টার্গেট কাউকে ছোট করা না, কাউকে হেয় করা না। টোটালি আমি সচেতনতা স্প্রেড করতে চাই অ্যান্ড কিছু লাইফ লেসন শেয়ার করতে চাই। আমি লাইফ লেসন শেয়ার করি বা অ্যাডভাইস দেই, that doesn't mean যে আমি খুবই বিচক্ষণ একজন পারসন বা আমার অনেক নলেজ আছে। আমি জাস্ট ভুলটা অন্যদের চেয়ে বেশি করি। সোজা ভাষায় আমি বলদ। আমি ইজিলি গালিবল, আমি অনেক সিলি, সিলি ভুল করি। এজন্য লাইফ লেসন আমি একটু বেশি পাই, ওইটা আমি জাস্ট শেয়ার করি। অ্যান্ড আজকে আমি কিছুটা ট্রমাটাইজড। কেন ট্রমাটাইজড জানার কথা। সো কোনো যদি আমার ভুল হয় আমি এক্সপেক্ট করব আপনারা ক্ষমা করে দিবেন। আচ্ছা। তো কিছুক্ষণ আগে অনলাইনে আপনার একটা পোস্ট ভাইরাল হইতে দেখছেন কিন্তু যে আমাদের মেডিকেল কমিউনিটির একজন জনপ্রিয় কন্টেন্ট ক্রিয়েটর নুরতেলা আপু। অ্যান্ড উনার হাসব্যান্ডের যে স্ক্যান্ডালটা রিসেন্টলি এক বের হইছে একটু আগে, কিছুক্ষণ আগে আমি যখন রেকর্ড করতেছি, জানি না কবে আপলোড দিব, আজকেও দিতে পারি। অ্যান্ড উনার কেসটা কি? উনার হাসব্যান্ড অ্যান্ড উনি ব্যাচমেট, স্কুল থেকে প্রবাবলি প্রেম উনাদের। অ্যান্ড উনার হাসব্যান্ড হসপিটালের চেঞ্জিং রুম থেকে শুরু করে ওয়াশরুম সব জায়গায় পেন ক্যামেরা ফিট করে রাখতো। অ্যান্ড মেয়েদের বিভিন্ন ক্লিপ রেকর্ড করতো। অ্যান্ড বাকিটা বুঝতেছেন কি করতো না করতো। অ্যান্ড এই জিনিসটা কিছুদিন আগে ওখানকার আপুরা ধরতে পারছে। উনারা হচ্ছে পেন ক্যামেরাটা সিজ করে অথরিটির কাছে গেছেন অ্যান্ড এটা নিয়ে বিচারও হইছে। অ্যান্ড আজকে উনারা সবকিছু আম প্রকাশ্যে আনলেন, সোশ্যাল মিডিয়ায় আনলেন। অ্যান্ড মজার ব্যাপার, এত বড় একটা কাহিনী ওখানকার মেয়েরা আনতে ভয় পাচ্ছিল। আরেকজন কন্টেন্ট ক্রিয়েটর আপু টাঙ্গাইল মেডিকেলেরই, উনি টোটাল বিষয়টা সামনে আনছেন। এই যে এখানে একটা জিনিস দেখলেন না ভয় পাওয়ার, let me explain the entire thing. একটা, একটা করে সব কাহিনী বলি। আচ্ছা, তো এই মেডিকেল কমিউনিটিতে কিন্তু এই কাহিনীটা প্রথম না, আরো অনেক কিন্তু এরকম কাহিনী হইছে। আমি বলি আপনাদেরকে একটা, একটা জিনিস। এর আগে একজন ফেমাস ডক্টর সাকিয়া আপু, উনি কিন্তু ভ্রমণ কন্যার CEO as far as I know, আমাদের ঢাকা মেডিকেলেরই সিনিয়র। উনার অ্যান্ড উনার হাসব্যান্ডের মধ্যেকার যে কাহিনীটা লিক হইল আপনারা সবাই দেখছেন অনলাইনে যে his husband cheated on him with another girl. And উনার হাসব্যান্ড কিন্তু যথেষ্ট স্কিলফুল একজন সাইকিয়াট্রিস্ট। অ্যান্ড উনি যথেষ্ট মানে একজন ভালো স্টুডেন্ট, স্কিল ক্লিনিশিয়ান। বাট তারপরও এই কোয়ালিটি গুলো থাকার পরও অ্যাজ এ হিউম্যান বিইং কিন্তু উনি ভালো না। তার প্রমাণ আপনারা দেখছেনই, ভিডিও ক্লিপ, আপু লাইভে এসে যা, যা বলছিল সবই শুনছেন। ২ ক্ষেত্রেই, ফার্স্ট কেসে নুরতাল্লা আপুর হাসব্যান্ড অ্যান্ড সেকেন্ড কেসে সাকিয়া আপুর husband, both of them were extremely talented as a medical student. Medical স্টুডেন্টরা অবশ্যই হার্ড ওয়ার্কিং, অনেক পড়াশোনা করে তাদেরকে একজন স্কিলফুল ক্লিনিশিয়ান হইতে হয়। বাট উনারা কি মানুষ হিসাবে ভালো ছিলেন আপনাদের মনে হয়? না। আমাদের সমাজে একটা ধারণা প্রচলিত আছে, ভালো স্টুডেন্ট মানেই সে ভালো মানুষ। আর স্পেসিফিক্যালি যদি মেডিকেল কমিউনিটি হয় তাকে নিয়ে মানে ভালো ধারণার কোনো শেষই থাকে না। আমি একবার মেডিকেলে সে চান্স পাইছে মানে তার লাইফ সেট, সে অনেক ভালো ছেলে বা ভালো মেয়ে, সে হচ্ছে পড়াশোনায় অনেক ভালো, তার অনেক টাকা থাকবে। এই ধারণাগুলো আমরা করি। অ্যান্ড তাদের যে চরিত্র খারাপ হইতে পারে বা নেচার খারাপ হইতে পারে এই কোয়েশ্চেনে কিন্তু আমরা যাই না। বাট আপনারা যদি গার্ডিয়ান যারা আছেন স্পেশালি একটু খোঁজ নেন ছেলেমেয়ের যে মেডিকেলে যেয়ে তাদের অবস্থা কি, আপনাদের সিনারিও কিন্তু চেঞ্জ হয়ে যাবে। দেখবেন আপনাদেরই সন্তানরা কেউ নেশা করে, কেউ পলিটিক্সে এমনভাবে ইন্ডালজড যে দিন দুনিয়া তার কাছে পলিটিক্স, পড়াশোনার কোনো ধারে কাছে নাই। তারপরে মেয়েদের সাথে যত রকম শয়তানি করা যায়, ছেলেদের সাথে যত রকম শয়তানি করা যায় করতেছে, ক্যারেক্টারিস্টিক্স একদম শেষ। সো এই ধারণাগুলো না আপনারা চেঞ্জ করেন যে একজন পার্সন মেডিকেল প্রফেশন বা ইঞ্জিনিয়ারিং প্রফেশন বা ভালো কোনো ক্রিম অফ the cream প্রফেশনের হইলেই যে সে মানুষ হিসাবেও ভালো না, নাথিং লাইক that. মানুষ হিসেবে ভালো হওয়া টোটালি ডিফারেন্ট একটা জিনিস। একজন অনেক ধনী মানুষও হয়তো মানুষ হিসেবে অনেক খারাপ হতে পারে, যেখানে একজন গরিব মানুষ, তথাকথিত গরিব মানুষও দেখবেন যে অনেক ভালো as a human being. মেসেজটা আমি গার্ডিয়ানদের দিতে চাচ্ছিলাম যে আপনারা ভাবেন যে বাচ্চা কাচ্চা পড়াশোনা করলেই তার আর কোনো কোয়ালিটি গেইন করার দরকার নাই। Kindly please change your mindset. আরেকটা জিনিস যেটা আমি বলতে চাই, ছেলে মেয়ে সবার ক্ষেত্রেই তোমার লাইফের মেইন প্রায়োরিটি অলওয়েজ তুমি হও, তুমি যেন হও, এটা মাথায় রাখবা। এই ভুলটা আমি ছেলেদের কম করতে দেখছি। ওদের লাইফের প্রায়োরিটি, ওদের সবসময় কেরিয়ার থাকে, টাকা ইনকাম করা থাকে, পড়াশোনায় ভালো হওয়া থাকে। বাট আমি দেখছি যে মেয়েরা এই ক্ষেত্রে কিছু ভুল করে, ওরা কেরিয়ারের দিকে খুব একটা মনোযোগী হয় না বা তাদের মনোযোগ অন্য জায়গায় চলে যায়, আমি দেখছি। সো আমি বলবো ছোট যারা আছো তারা প্লিজ দেখো, তোমার একটা ডিসিশন ভুল নেওয়ার জন্য কিন্তু পুরো লাইফ নষ্ট হয়ে যেতে পারে। যে নূরতেলা আপু কিছুক্ষণ আগে ফেসবুকে পোস্ট দিয়েছে, ওনার পোস্টটা আমি তোমাদেরকে পড়ে শোনাই। ওই পোস্টটা হুবহু না পড়লাম, বাট তোমাদেরকে জিস্টটা দিই, বুঝছো? উনি ওখানে বলছে যে উনি এই বিয়েটা কিন্তু ওনার ফ্যামিলির এগেনস্টে করছিল। অ্যান্ড সাকিয়া আপুদের ম্যারেজটা কিন্তু ইন্টার রিলিজিয়ন ম্যারেজ ছিল। অবভিয়াসলি কোনো ফ্যামিলি সাপোর্ট করবে না, অ্যান্ড সাপোর্ট করলেও আমি স্ট্রংলি ডিসঅ্যাগ্রি করি যে কোনো একটা মানুষের জন্য আমি আমার রিলিজিয়ন কখনো ছাড়বো না। কেন ছাড়বো? আর ছেলে মানুষের জন্য তো আরোই ছাড়ার প্রশ্ন ওঠে না। তুমি যে ধর্মেরই হও না কেন, কখনো একটা নতুন সম্পর্কের জন্য নিজের রিলিজিয়ন ছাড়বা না, প্লাস নিজের ফ্যামিলিকে অস্বীকার করবা, নিজের ফ্যামিলির এগেনস্টে যাবা না। ফ্যামিলি তোমার সবচেয়ে বড় সাপোর্ট, the biggest saviour, বুঝছো? আমাদেরকে ছোটোবেলা থেকে সিনেমাগুলোতে দেখানো হয় যে ফ্যামিলি মানে শয়তান, বাবা মা তোমার পথের কাঁটা। I don't know কেন এগুলো দেখানো হয়। বাস্তবে কিন্তু ফ্যান্টাসি দিয়ে পেট ভরে না। তুমি মনে করো সিনেমায় দেখছো যে নায়িকা অনেক বড়লোক ফ্যামিলির মেয়ে, সে চলে গেছে হচ্ছে একদম একটা ভবঘুরে ছেলের সাথে চলে গেছে, অ্যান্ড পরবর্তীতে তারা দুজন যায় বড়লোক হয়ে গেছে। বাবা মাই খারাপ ছিল, বাবা মা পরে এসে তাদের ভুল স্বীকার করছে। বাট বাস্তবে কি দেখছো কখনো এরকম হয়? বাস্তবে কিন্তু দেখো, তুমি তোমার ফ্যামিলির এগেনস্টে যে একটা ভ্যাগাবন্ড ছেলেকে বিয়ে করলা, তাই না? তবে পরে তোমার কী হবে? কী হবে? সিম্পলি ওই সারা জীবনে ভ্যাগাবন্ডের মতোই ঘোরা লাগবে। মানে ওই ভ্যাগাবন্ড যে খুব বড় লোক হইতে পারছে বা খুব প্রতিষ্ঠিত ভালো ছেলে হইতে পারছে সেরকম না। আমি দেখছি আমার পরিচিত যে কয়জন এরকম করছে, সব ভাগছে গাঁজাখোরের সাথে। সো কখনো ফ্যামিলির এগেনস্টে যাবে না। ফ্যামিলি তোমার সবচেয়ে বড় সেভিয়ার। আর তোমার মেইন কনসার্ন কখনো হচ্ছে এটা হওয়া উচিত না যে তুমি রিলেশনশিপে যাবা, তারপর হচ্ছে তোমার অনেকের দেখি মেডিকেলে পড়ার কনসার্ন এইটা, মেইন উদ্দেশ্য কি এইটা যে হচ্ছে গিয়ে একসাথে অ্যাপ্রন পরে ছবি দিবে, হচ্ছে বিয়ের অনুষ্ঠানে স্টেথোস্কোপ দিয়ে মালা বানাবে and many other cringe stuff. আমি বুঝি না ওদের মাথায় এই চিন্তাগুলো কেমনে আসে। তোমার পড়াশোনা করার টেন্ডেন্সি এইটা হবে, উদ্দেশ্য এটা হবে যে হচ্ছে তুমি ফাইন্যান্সিয়াল ফ্রিডম অ্যাচিভ করবা, both for male and female. মেলরা এই ভুলটা কম করে, আমি দেখছি ওরা যথেষ্ট ফোকাস, নিজের লাইফের প্রায়োরিটিগুলো বোঝে। আমি দেখছি মেয়েরাই ভুলটা করে, অ্যান্ড ভুল করার কারণও আছে, আমাদের হরমোন টোটালি আলাদা ওদের চেয়ে, আমাদের হরমোন আমাদেরকে ইমোশনাল বানায় দেয়। আমি দোষ দিচ্ছি না তোমাদের। আচ্ছা, তো এই জন্য আমি ট্রাই করতেছি তোমাদেরকে সতর্ক করা। কি করবা বলো তো? নিজের মাইন্ডসেট যেন এটা থাকে যে মেইন তোমার লাইফের মেইন সাবজেক্ট হচ্ছে তুমি, তোমার ক্যারিয়ার, তোমার ফ্যামিলি, বাকি সব anything else is fourth subject, বুঝছো? তার মানে কিন্তু আমি এটা বলতেছি না যে হচ্ছে কি কি বলে বিয়ে করো না বা অন্য কিছু করে একদম সন্ন্যাসী হয়ে যাও। আমি তোমাদেরকে বোঝাচ্ছি যে প্রায়োরিটি সেট করাটা শিখো, কোনটা তোমার ফার্স্ট প্রায়োরিটি, কোনটা সেকেন্ড প্রায়োরিটি, এগুলো বোঝা শিখো। আর সবচেয়ে যে স্ট্রংগেস্ট মেসেজটা আমি দিব যে কখনো ফ্যামিলির এগেনস্টে যাবা না, কখনোই না, স্পেশালি লাইফের বড় ডিসিশনগুলোতে, লাইক ইন্টার রিলিজিয়ন ম্যারেজ করতে যাচ্ছ হয়তো তুমি, দেখো করলা তো ধরলাম তোমরা হ্যাপি হইলা এটা, বাট যদি হ্যাপি না হও তখন কি হবে? সো কোনো মানুষকে এত বেশি প্রায়োরিটি দিবা না যে তার জন্য তোমার ফ্যামিলির এগেনস্টে যাওয়া লাগে, আনলেস অ্যান্ড আনটিল তোমার ফ্যামিলি অনেক বেশি অ্যাবিউসিভ। আমার ধারণা আমাদের কারো ফ্যামিলি এত বেশি অ্যাবিউসিভ না, হয়তো বা আমার ধারণা ভুল হতেও পারে, as I don't belong from an abusive family, I am sorry for that. But আমি আমার ছোট আপু যারা আছো বা ছোট ভাইয়া যারা আছো তাদের সবাইকে আমি এইটুকু মেসেজ দিতে আসছি যে এই যুগে কিন্তু রোমান্টিসিজম চলে না। রোমান্টিসিজম দিয়ে তুমি একটা ডিসিশন নিলা অ্যান্ড ওই ডিসিশনের খেসারত কিন্তু আজীবন দেওয়া লাগবে। নুরতলা আপুর কাহিনীটা দেখো, উনি কিন্তু ওনার ফ্যামিলির এগেনস্টে যায় যা করার করছিল। I am really feeling bad for her, but কিছু এখন আসলে আর করার নাই, that's a part of life. ওনার জন্য আল্লাহ ওনাকে ধৈর্য ধারণ করার শক্তি দিক। অ্যান্ড সাকিয়া আপুর জন্য আমার অনেক খারাপ লাগছিল, বাট আপু এখন দেখি আরও স্ট্রঙ্গার হয়ে ফিরে আসতেছেন, that's a good sign. And আমাদের যারা নতুন জেনারেশন আছে তাদেরকে বলবো যে focus on yourself, that's all what I can say. And আমার ভিডিওতে আজকে আমি যদি কোনো রং মেসেজ দিয়ে থাকি, I am extremely sorry for that. আমি একটু ট্রমাটাইজড, আমার কথাবার্তা উল্টাপাল্টা হইতে পারে। অ্যান্ড আরেকটা জিনিস লাস্টে আমি বলে যাই, সেটা হচ্ছে কখনো মানুষের পেশা দেখে বা অর্থ সম্পত্তি দেখে একটা মানুষ কেমন সেটা জাজ করবা না। You can be a pervert and a medical student or an engineering student or an established doctor at the same time. আজকের ঘটনা কিন্তু সেটাই প্রমাণ। অ্যান্ড তুমি যদি খোঁজ নিয়ে দেখো, প্রত্যেকটা মেডিকেল কলেজ থেকে শুরু করে বড় বড় নামি দামি ইউনিভার্সিটিতে এরকম পারভার্ট আছে, বুঝছো? এই পারভার্সনের ঘটনাগুলো অনেক সময় আমাদের প্রকাশ্যে আসে না, কারণ তোমার ফ্রেন্ডরাই দেখবে তোমাদেরকে পাবলিশ করতে দিচ্ছে না, ইনস্টিটিউটের নাম খারাপ হবে, হ্যান ত্যান এগুলো বলে, বুঝছো? সো অনেক কিছু আছে যেগুলো আমরা জানি না, হয়তো ইভেনচুয়ালি আল্লাহগুলো সামনে থাকবে, কারণ পাপ কখনোই চাপা থাকে না। আমি দেখছি একদিন না একদিন এটা প্রকাশ হয়। সো টিল then আল্লাহ ভরসা, and focus on yourself. Bye.